উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন।
মুক্তির পর থেকেই নেট দুনিয়ায় যেন ঝড় তুলে দিয়েছে Megastar Shakib Khan অভিনীত বরবাদ সিনেমার টিজার। নীল চোখে রক্তাক্ত শাকিব খান খুন করার জন্য মরিয়া হয়ে আছে, খুন যেন তার কাছে হাতের মোয়া, এমনটাই মনে হচ্ছে টিজারে। কিন্তু এই খুন কার জন্য? জানা গেছে এই খুনটি করছেন শুধুমাত্র ইধিকার জন্য। ইধিকাকে না পেলে নাকি পুরা দেশ বরবাদ করে দেবে, এমনটাই কিন্তু ডায়লগ দিচ্ছিলেন শাকিব খান।
দুনিয়া বরবাদ করে দিতে পারি।
তবে এবারের ঈদে ভক্তরা শাকিব খানকে একটু ভিন্নভাবেই দেখতে যাচ্ছে, যা এর আগে কখনো বাংলা সিনেমার কেরিয়ারে হয়নি। চমকপ্রদ আরও রয়েছে এই সিনেমাতে Jisshu Sengupta থাকছেন ভিলেন হিসেবে। শুধু তাই নয়, থাকছেন মিশা সওদাগরও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।